আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, kala jadubidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি মন্ত্র নিয়ে এসেছি। তো আপনারা কি মন্ত্রের বেদ জানেন এবং মন্ত্রের গোপন রহস্য জানেন? যদি আপনারা মন্ত্রর গোপন রহস্য জানেন তাহলে এই মন্ত্রটি আপনারা দেখেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক। তো আজকে একটি মন্ত্র নিয়ে এসেছি, বুঝে গিয়ে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেছেন, সেইখানে দেওয়া আছে গাছের সাথে কথা বলা। তো গাছের সাথে কথা বলা এত সহজ, এমন যদি হতো তাহলে যে কোনো ব্যক্তি গাছের সাথে কথা বলতে পারতো। তো গাছের সাথে কথা বলা এত সহজ নয়। তো আপনারা করতে পারবেন যদি আপনারা গুরু ধরেন, তো গুরুর কাছ থেকে নিয়মকানুন জেনে সেই মন্ত্র দিয়ে প্রয়োগ করতে পারবেন, গাছকে সাধন করতে পারবেন। তো সেই দিকে যাব না, আমি আজকে একটি বিদ্যা নিয়ে এসেছি সেই মন্ত্রের উপরে। তো এই মন্ত্র দিয়ে, এই মন্ত্রটি আপনারা দেখে বুঝে যাবেন কতটুকু মারাত্মক মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনারা যে কোনো গাছ জাগাইতে পারবে যদি আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করে নেন, ভালো করে সিদ্ধ করে নেন। তো এই মন্ত্র দিয়ে যদি আপনারা যে কোনো গাছের উপর পাঠ করে, যদি সাতবার পাঠ করে সাতটি টুকি মেরে ওই গাছটি গাছটি তুলেন, তো যে কোনো গাছ হোক, যে কোনো রোগের উপর যদি এই গাছটি দেন, যে কোনো রোগ ছেড়ে যেতে বাধ্য হবে। তো আপনারা যদি শরীর বন্ধের জন্য, দেহ বন্ধের জন্য যদি কোনো জড়ি তুলেন অথবা মূল তুলেন গাছের, তো এই মতো পাঠ করে যদি গাছ তুলতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট অতটুকু মারাত্মক হয়ে যাবে। আপনারা করে দেখতে পারেন, তারপরে বুঝবেন। তো আজকে বেশি কথা বলবো না, আমি একদম সহজভাবে মন্ত্রটি দিয়ে দেব। তো সেই মন্ত্রটি যদি মুখস্থ করে রাখেন তো আপনাদের ভালো হবে এবং আপনাদের কাজে আসবে। তো মন্ত্রটি আপনারা কোশিশ করলে শিখতে পারবে, একটু ট্রাই করলে শিখতে পারবে। তো যদি সাধন করতে চান এবং গাছের সাথে গাছের সাথে কথা বলতে চান, তো আপনার গুরু যদি থাকে না, গুরুর কাছ থেকে গুরু ধরতে হবে, তারপরে গুরুর কাছ থেকে বেদ বেদান্ত জেনে সেই গাছ সাধন করতে পারবে। যদি গাছ সাধন করেন তো সেই গাছের সাথে কথা বলতে পারবে। তো সেই দিকে যাব না, আজকের বিদ্যা হলো গাছ কিভাবে জাগাইতে হয়। তো গাছ জাগান, যে কোনো যদি যে কোনো জড়ি জড়ি তুলেন অথবা যে কোনো কাজের জন্য, যে কোনো রোগের জন্য, আপনারা যদি বশীকরণের জন্য যেই কাজের জন্য জড়ি তুলবে, যদি এই মন্ত্র পাঠ করে করে জড়ি তুলে নেন অথবা মূল তুলে নেন, তো মারাত্মক কাজ করবে। তো আমি মন্ত্রটি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দেই, তারপরে বিধি বলে দেব। তো প্রথমে মন্ত্রটি শুনুন। মন্ত্র: উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে সারকুল, এর মধ্যে মুহাম্মদ রসুল, বৃক্ষ কোথায় তোমার মূল, আমার আঠারো মুকামের বর দিলাম, তুমি হইয়া যাও অকুল। দুহাই আল্লাহ, দুহাই পাক পাঞ্জতন।
তো মন্ত্রটি আবার শুনে নেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিকে চার কুল, এর মধ্যে মোহাম্মদ রসুল, বৃক্ষ কোথায় তোমার মূল, আমার আঠারো মুকামের বর দিলাম, হইয়া যাও তুমি অকুল, দুহাই আল্লাহ দুহাই আল্লাহ দুহাই পাক পাঞ্জতন। তো এই মন্ত্রটি যারা তরিকা তরিকার বাইরে আছে এবং মারফতের বাইরে আছে এবং খাঁটি গুরু ও সাধু অথবা তান্ত্রিক যদি থাকে অথবা আমেল যদি তাকে খাঁটি তাকে যদি, তো তারা বুঝতে পারবে এই মন্ত্রটি কেমন গোপন মন্ত্র। তো এই মন্ত্রটি অনেক গোপন মন্ত্র। এই মন্ত্র দিয়ে গাছ সাধনা করতে পারবে যদি আপনারা, আমি বলে তো দিয়েছি সেই রকম করলে গাছ সাধনা করতে পারবে। আর এই মন্ত্র দিয়ে যদি গাছ জাগাইতে হতো আপনারা মন্ত্রটি প্রথমে সিদ্ধ করে নেবেন, একশো আটবার সিদ্ধ করে নেবেন। তারপরে গাছ যেই গাছ তুলতে হয় সেই গাছের গোড়ায় গিয়া টুকি দিয়ে দিয়ে সাতবার মন্ত্রটি পাঠ করবেন। একবার মন্ত্র পাঠ করবেন, একটি গাছের গোড়ায় টুকি দিবেন, তারপরে আরেকবার মন্ত্রটি পাঠ করবেন, আরেকটি গাছের গোড়ায় টুকি দেবেন, দেখ তারপরে গাছটি তুলে নেবেন। তো যেই গাছের যেমনভাবে নিয়ম থাকে তেমনভাবে তুলবেন। যদি কোনো গাছ থাকে শ্বাস বন্ধ করে তোলা, তো শ্বাস বন্ধ করে তুলবেন। তো নিয়ম নিয়ম অনুযায়ী আপনারা আপনারা যেমনভাবে দেখবেন তেমনভাবে গাছটি তুলতে পারবেন। তো গাছ জাগাইতে হয় প্রথমে এই মন্ত্র দিয়ে গাছ জাগাইতে হয়। তো অনেক জাগানো মন্ত্র আছে, অনেক ইউটিউবেও দেওয়া আছে, তো আপনারা করে দেখতে পারেন, যে কোনো জায়গাতে কাজ করে দেখতে পারেন। তো এই মন্ত্রটি আপনারা কোনো জায়গায় পাবেন না, এই মন্ত্র গুরু মন্ত্র, গুরুর কাছ থেকে পাওয়া মন্ত্র। তো আপনারা করে দেখেন। আমার মন থেকে আমি বিদ্যা দিতে থাকি এবং আমার মন থেকে আমার এই মন্ত্রটি দিয়েছি। তো আপনারা কাজ করেন, ফল পান, তারপরে আমার চ্যানেলটি জুড়ে থাকুন। তো আমি আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম আমি গাছ জাগানো অথবা নকশা জাগানো অথবা শ্মশান জাগানো অথবা বশীকরণের গোপন রহস্য বলার টপিকস দেব। তো আজকে আমি গাছ জাগানোর মন্ত্র দিয়ে দিছি। তো এই মন্ত্র অনেক পাওয়ারফুল মন্ত্র দিয়েছি আপনাদের ফল পাওয়ার জন্য। আমি অনেক মন্ত্র চেষ্টা করলে অনেক মন্ত্র আমার কিতাবেও আছে, অনেক মন্ত্র দিতে পারতাম। তো আমি আমি ভাবলাম আমি একটু পাওয়ারফুল মন্ত্র দেই যাতে ভিউয়ার্সরা কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যায়, এমনভাবে একটি মন্ত্র দিয়ে দেই। তো আপনারা এই মন্ত্র দিয়ে প্রয়োগ করেন, তারপরে গাছ জাগিয়ে গাছ তুলেন, যে কোনো গাছ তুলেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল কাজ হবে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমি পরবর্তীতে আমি আরও বিদ্যা নিয়ে আসবো এবং শ্মশান জাগানো অথবা নকশা জাগানো সব কিছু দিয়ে থাকবো। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, অথবা আমার চ্যানেল অনেক বিদ্যা দেওয়া আছে সেইগুলো দেখেন, যদি সেইগুলো ভালো লাগে তো আমার চ্যানেল জুড়ে থাকতে পারেন। তো বেল আইকনটি ডাবাই রাখবেন যাতে প্রথমে আপনার কাছে আমার বিদ্যা চলে যায়, প্রথমে আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমি আজকের জন্য এটুকু, আমি এখানে ভিডিও বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।